নমস্কার, V3-র নতুন একটি ভ্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আগের যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেখানে তো বলেইছি যে আমরা কোথায় এসেছি, কিভাবে এসেছি। চলুন আরেকবারও আমি আপনাদেরকে বলে দিই। আমরা এবার সপরিবারে চলে এসেছি দেওঘরে। তো আমরা হাওড়া থেকে হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস 2:05-এ যেটা ছাড়ে হাওড়া থেকে, সেটা আমাদেরকে নামিয়েছিল 6:30 নাগাদ সন্ধে যোশীডি স্টেশনে। ওখান থেকে আমরা অটো ধরে দেওঘরে এসেছিলাম। ওখান থেকে প্রায় আমাদের লেগেছিল 45 মিনিট। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা সকালের প্রার্থনা করতে যাচ্ছি, ঠাকুর দর্শন করতে যাচ্ছি। তো আমরা সকালে ঠাকুর দর্শন করে প্রার্থনা করে আমরা কিন্তু চলে গেছিলাম আবার সেই রুমে, আমরা যে রুমে ছিলাম। আমরা ঠাকুর বাড়িতে যে আমাদের রুমটা দিয়েছিল সেখানে আমাদের থাকা হয়নি, কেননা ওখান থেকে অনেকটাই দূর ছিল। সেটা হলো দেবতীর্থে আমাদেরকে রুম দিয়েছিল, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। তারপর আবার আমরা সন্ধেবেলায় সন্ধ্যা প্রার্থনা করতে চলে এসেছিলাম। এই যে জায়গাটি আপনাদেরকে দেখালাম, এটা হলো জামতলা। এখানে ঠাকুর কিন্তু মাঝে মধ্যেই এসে বসতেন, ভক্তদের এখানে অনেক কথা বলতেন। এই যে এটা হলো আমাদের ঠাকুরের ঘর, আর এটা হলো আমাদের বড় মার ঘর। দেখুন কত সুন্দর না, দেখে কিন্তু মন প্রাণ কেমন জুড়িয়ে যাচ্ছে। চলুন এবার দেখাই আমাদের আনন্দবাজার। আনন্দবাজার হলো যেখানে আমাদের প্রসাদ বিতরণ করা হয়। তো এই বিল্ডিংটা বিশ্বের মধ্যে কোথাও নেই এত বড় বিল্ডিং প্রসাদ বিতরণ করার। তো দেখুন আমরা সেখানেই চলে এসেছি, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম কত বড় এরিয়া নিয়ে এই বিল্ডিংটা করা, কত বড় জায়গা। দেখছেন আমাদের কিন্তু প্রসাদ দিয়েছিল এইভাবেই। এখানে কিন্তু প্রতিদিন প্রায় 1 থেকে 1,500 মানুষের রান্না হয়, আর সেরকমভাবে প্রচুর সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। খুব সুন্দর, দেখে মন প্রাণ জুড়িয়ে যায় সত্যি কথা। আর পরিষ্কার পরিচ্ছন্নতার তো কোনো কথাই হবে না, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমাদের আগে যিনি আচার্যদেব ছিলেন শ্রী শ্রী বড়দাদা, বড়দা এখানে কিন্তু একটা সিস্টেম করে গেছিলেন, যেটা হলো বৃষ্টির জল একদম কিন্তু অপচয় হয় না। এখানে যে মানুষজন হাত মুখ সব ধুচ্ছেন, এখানে কিন্তু সবটাই বৃষ্টির জলেই হচ্ছে। তো বৃষ্টির জলটা কিভাবে ধরে রাখা হয়েছে চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু প্রতিদিনই প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা থাকে। এই যে বড় যে ঘেরা জায়গাটা দেখছেন, এখানেই এই মাটির তলায় একটা ট্যাঙ্ক আছে যেখানে বৃষ্টির জল ধরে রাখা হয়। সত্যি এটা কিন্তু একটা দারুণ ভাবনা, যাই বলুন আর তাই বলুন। চলুন এবার আমাদের কিন্তু আনন্দবাজার এখানে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আমাদের রুমের দিকে যাব। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। দেখছেন বিল্ডিংটা, আপনাদেরকে আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই। দেখুন সামনে কত বড় মাঠ, ওখানে একটা ঘোড়াও আছে। যেটা আমি শুনেছি সেটা হলো অবিন দাদা এই ঘোড়াটা খুব পছন্দের ঘোড়া। আমাদের ঠাকুর বাড়িতে থাকার জায়গা কিন্তু প্রচুর আছে জানেন তো। এক একটা বাড়ির নাম কিন্তু এক একটা, বাড়িগুলোর নাম সত্যি খুব সুন্দর ঠাকুর রেখেছেন, এত সুন্দর। একটা হলো the house, একটা হলো মনমোহিনী ধাম, যেটাতে আমি গিয়ে অনেকবারই থেকেছি, আর একটা হলো দেবতীর্থ, যেটাতে আগের বার আমি একবার গিয়ে থেকেছি। তো খুব সুন্দর। তো চলুন এবার ঘরে ফেরা যাক, কেননা রোদটা এতটা তেজ, খুব কষ্ট হচ্ছে গরমে। আর ওখানে তো বিহারের সাইড আরও গরম বেশি, লাল মাটি যেহেতু। তো আমরা যে বাড়িটায় ছিলাম, চলুন আপনাদেরকে একবার বাড়িটা ঘুরে দেখিয়ে দিই। একদম গ্রাম্য একটা পরিবেশ, সেখানে গরু আছে, ছাগল আছে। রাজ্যকে খাওয়াতে তো আমার কোনো অসুবিধাই হয়নি, খুব সুন্দরভাবে রাজ্য ওখানে খেয়ে নিচ্ছিল গরু ছাগলগুলোকে দেখে। তো এটা আমার কাছে একটা দারুণ ব্যাপার ছিল, যার পিছনে আমার 3 ঘন্টা লাগে খাওয়াতে, তো সেখানে আধ ঘন্টায় খেয়ে নিচ্ছিল। তো তারপর একটু রেস্ট করে রাজ্যকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে আমরা আবার সন্ধ্যা প্রার্থনা করতে চলে গেছিলাম। তো যেতে যেতে দেখলাম অনেক লোহার কড়া বসেছে, তো আমার খুব ইচ্ছা হচ্ছিল, তা আমি বাবাকে বললাম একটা নাও ছোট দেখে, খুব ভালো লাগছিল দেখতে। এই জন্য আমরা সবাই মিলে দর দাম করে, একটাই দাম বলছিল 550 টাকা করে এক একটা বলছিল, সেখান থেকে কমিয়ে 250 টাকা করে নিয়েছি। আমার মনে হলো ওরা কিন্তু ওখানে পুরো সপরিবারে বিজনেস করছে, পাশেই ওদের ঘর ঠর সব বাঁধাই আছে। তো দেখে বেশ ভালোই লাগলো, যার জন্য ওনাদের কাছ থেকেই নিলাম, ওরা ওখানকার বাসিন্দা। আমরা যে বাড়িতে ভাড়া নিয়েছিলাম সেই বাড়িটিও কিন্তু এক বিহারি ফ্যামিলির বাড়ি। তো সেখানে কিন্তু আমাদের 500 টাকা করে পার ডে নিয়েছিল, কিন্তু আমাদের অনেক ফেসিলিটি দিয়েছিল, এটা বলতে হয়। এবার আমাদের ঠাকুর বাড়ির দিকে এগোতে হবে, ওখানে আমাদের সন্ধ্যা প্রার্থনা করতে হবে, যেটা আমরা করতে এসেছি বিকেলবেলাতেই। আমার যেটুকু সম্ভব হয়েছে আমি কিন্তু আপনাদেরকে আমার ঠাকুর বাড়িটা ঘুরিয়ে দেখিয়েছি। আর যেটুকু রেস্ট্রিক্টেড আছে, যে ফটো তোলা ভিডিও তোলা বারণ, আমি সেগুলো করতে পারিনি। আমার আগে কিছু ফটো ভিডিও তোলা ছিল, তো সেইগুলো আমি আপনাদেরকে শেয়ার করেছি, আমার ঠাকুর আমার বড় মাকে দেখিয়েছি। এখন আমাদের যিনি উপস্থিত আচার্যদেব দাদা আছেন, তিনি যেখানে বসেন, তিনি যেখানে অমৃতবাণী পাঠ করেন বা কথা বলেন, সেখানে আমি ভিডিও করতে পারিনি, কেননা একবার করতে গেছিলাম, আমাকে বারণ করেছে, বলছে এখানে করবেন না, তো যার জন্য করতে পারিনি। দেখুন আমরা চলে এসেছি একদম আমাদের ঠাকুর বাড়ির মেন গেটে। আজ আমাদের ওখানে লাস্ট দিন বলে আমরা একটু চারিদিকটা ঘুরেই দেখছিলাম পুরো ঠাকুর বাড়িটা। একদিন সমাধিতেও যাওয়া হয়েছিল আমাদের, সমাধিতে গেছিলাম, তো সেটা আমি আর ভিডিও করতে পারিনি, ওখানে ভিডিও অ্যালাউ করেনি, তো যার জন্য আপনাদেরকে আমি দেখাতে পারিনি। গেট দিয়ে বেরোতেই ওখানে পাশে একটা দারুণ চপের দোকান আছে, নিরামিষ চপের দোকান, খুব সুন্দর টেস্ট করে। তো আমরা 2-3 রকমের চপ খেলাম, তার মধ্যে একটা নতুনত্ব চপ টেস্ট করলাম, যেটা হলো মহুয়ার চপ। ওখানে নাকি এটা খুব বিখ্যাত চপ।
আমরা একটু টেস্ট করে দেখলাম, তো মহুয়া ফুলের চপটা দারুণ লেগেছে আমাদের। আমার বরমশাই কিন্তু নতুনত্ব টেস্ট করতে খুব ভালোবাসে, তাই জন্যই করেছে। তো চলুন, এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। আমরা সেদিন চলে এলাম আনন্দবাজার করে রাত্রিবেলা। পরের দিন আমাদের 9টার সময় ট্রেন ছিল, তো আমরা যশিডি স্টেশনে পৌঁছে গেছিলাম 8:30টার দিকে। আমার ঠাকুরবাড়ির ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি ভালোই লেগেছে। এই যে দেখুন, আমাদের ট্রেন ঢুকে গেছে। ফেরাও ছিল আমাদের একই ট্রেনেই। ট্রেনে উঠে কিন্তু এই দিদিভাই দাদাভাইদের সাথে আলাপ হয়েছিল, আমাদের সামনের সিটেই বসেছিল, খুব ভালো। আর আর্য তো খুব দাদা দাদা করে ওকে ডাকছিল, খুব মজা করছিল দাদার সাথে। ওনাদের সাথে আলাপ হয়ে সত্যি খুব ভালো লাগলো। তো এবার আমরা হাওড়া স্টেশনে অলরেডি নেমে গেছি, রাজ্যকে একটু খাইয়েও দিলাম। তো আমাদের বাড়ি পৌঁছাতে যেহেতু 5টা বেজে যাবে, হঠাৎ করে এই প্ল্যান হলো আমরা হাওড়া থেকে মেট্রোয় করে যাব এসপ্ল্যানেড। তো যেমন কথা তেমনই কাজ, একটু গঙ্গার নিচ দিয়ে যাওয়ার অনুভূতিটাও নিয়ে নেব। তো যার জন্য আমরা গেলাম হাওড়ায় মেট্রোতে। তো একটা দারুণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আমি বললাম একটু ভিডিও করে নাও। আমরা মেট্রোতে করে চলে এসেছিলাম এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আমরা বাসে চলে এসেছিলাম শিয়ালদা। কিন্তু শিয়ালদা আসতেই খুব কষ্ট হয়ে গেছিলো, কারণ একদম ছুঁই ছুঁই টাইমে আমরা এসেছিলাম। 2:52 ধরবো হাসনাবাদ লোকাল, তো একটু দেরি হয়ে গেছিলো, মানে একটু ছুটেই ট্রেনটা ধরতে হয়েছিল। তো যাই হোক, ঠাকুরের কৃপায় শেষমেশ ট্রেনটা পেয়েও গেলাম, সিটও পেয়ে গেলাম। এবার বাড়ি ফিরে রেস্ট করার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।